ঢাকাসহ দেশের 11টি অঞ্চলের উপর দিয়ে দুপুরের মধ্যে বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা হাওয়া বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মঙ্গলবার 11 অক্টোবর সকালে দুপুর 1টা পর্যন্ত দেওয়া অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেটের উপর দিয়ে দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা হাওয়া বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় নদীবন্দরকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সোমবার 30 সেপ্টেম্বর রাতে রাজধানী ঢাকায় বজ্রবৃষ্টি হয়েছে। তাতে দিনভর গরমের পর স্বস্তি মিলেছে রাজধানীবাসীদের।